তো এখন আমি যাচ্ছি কলেজে, একটা আলপনার কাজ আছে সেই জন্য যাচ্ছি। ওখানে গিয়ে কি কি করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই মাস্কটা পরে নিলাম কারণ বাইরে প্রচণ্ড রোদ, যে কারণে মাস্কটা পরে নিতে হলো। আমাদের গ্রামের রাস্তা, এখান থেকে হেঁটে হেঁটে আমরা গাড়িতে উঠবো।
এই যে আমাদের সেই কালী মন্দির, যেখানে আমরা সকলে প্রণাম করে তবেই যাই। তিন দিন ধরে কলেজে একটা প্রোগ্রাম হবে, সেজন্যই কলেজে যাওয়া। আমাদের বাড়ি থেকে কলেজ বেশি দূর না। এই যে কলেজে পৌঁছে গেলাম। আমাদের কলেজের সৌন্দর্য অন্যরকম। আসলে যে যেই কলেজে পড়ে তার কাছে সেই কলেজ খুব ভালো, তার কাছেও আমার কলেজ অনেক ভালো। স্যারেদের আবদারেই আমার অডিটোরিয়ামের সামনে আলপনা দিতে হয়েছিল। ভিডিওতে এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে দাদু।
বলো, আমার ভিডিওর জন্য কিছু একটা বলো।
বলছি কি, এই যে যে অনুষ্ঠান হবে, অনুষ্ঠানে তো নাইট হল্ট করতে হবে, তারপরে কি ভাবছো সে সম্বন্ধে?
হ্যাঁ, ভাবছি যে আমাকে বাড়ি দিয়ে আসার লোক নেই,
কেন তুমি?
কি করে বাড়ি যাবো বলো?
আমি আছি না, আমি আছি তো, আমি তো টাট্টু ঘোড়ার মতো নিয়ে চলে যাবো তোমাকে।
তোমার তোমার বুলেটে করে নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো, এক আর বাবা দেবো।
ওই যে ওই যে
নাহলে কিন্তু বাবা তোমাকে একদম।
হ্যাঁ ভোগ।
তোমাদের লাইন পরে, আমার লাইন আগে না দাদু?
হ্যাঁ
তুমি এখন কি খাচ্ছ?
এখন একটু কোল্ড ড্রিঙ্কস।
কে দিল?
এই যে আমাদের মেয়ে
আমার নাম কি?
নাম কি বলো? বলো, নাম জানে না।
মন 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 নাম
ও যাক, অনেক কষ্ট করে নামটা বেরিয়েছে।
তোরা এত চালাক হলি কি করে,
আমার ছোট থেকে যারা তোমাকে দেখায় না তাই
তাই না?
দেখতেই পারছেন দাদু এখন স্প্রাইট নাকি খাবেন। হ্যাঁ, এটা আমরা ভিডিও করবো।
খাবো না।
খাও খাও।
না, আমার খাওয়া।
হয়েছে।
চক দিয়ে ভালো করে গোল করে নেওয়ার পর বোনেরা এসেছিল আমার একটু সাহায্য করতে। ওরাই পরিপূর্ণ রংটা ভরাট করেছে। আসলে আমি যে রংটা ব্যবহার করছি সেটা হচ্ছে তেল রং। তেল রং শোকাতে অনেকটা সময় লাগে, তবে কাজটি আমার একদিনের মধ্যেই সম্পূর্ণ করতে হতো, যে কারণে সাথে সাথেই ডিজাইনটি করে নিতে হয়েছিল। যেহেতু লাল রংটা শোকায়নি সেজন্যই সাদা রংটা দেওয়াতে লাল রংটির সাথে মিশে যাচ্ছিল। তবুও কাজটি সম্পূর্ণ করলাম। পুরো ভিডিওটা আমার কাছে করা নেই, তাই সম্পূর্ণ কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।